আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেকটা ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে জানাই রমাদান মোবারক। তো আজকে সকাল সকাল আমাদের গ্রামের মাঠে চলে আসলাম আমাদের পেঁয়াজের জমিতে। তো কিছু পেঁয়াজ উঠাবো আমাদের জমি থেকে, কারণ বাসায় হচ্ছে খাওয়ার মতো পেঁয়াজ নাই। তো ভাবছিলাম বাজার থেকে কিনে আনবো, তো এখন আবার ভাবলাম যে আমাদের জমিতেই তো কত পেঁয়াজ রয়েছে, খামাখা কিনে টাকা নষ্ট করবো কেন। তো জমি থেকে পেঁয়াজ ওঠানোর দৃশ্য আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো সবাই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের জমিতে। তো এই যে দেখেন পেঁয়াজ শেষের দিকে, সব পেঁয়াজ এখন সব বড় সাইজ হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে এই পেঁয়াজগুলো উঠানো সম্ভব। তো গাছগুলো একটু পাকায় উঠাবো এবছর, কারণ কাঁচা উঠালে ওই পেঁয়াজগুলো সংরক্ষণ করে রাখা যায় না। আর যদি ভালো করে পাকায় উঠান যায় তাহলে এই পেঁয়াজগুলো সংরক্ষণ করে সারা বছর বিক্রি করা যায়। কারণ পেঁয়াজের বাজার তো ভাই বাংলাদেশে এক এক সময় এক এক রকম, এখন দাম কম, আবার অনেক সময় দাম বাড়ে। তো কম দামে ভাই বেচে এই পেঁয়াজগুলো বিক্রি করে আসলে তেমন একটা দাম পাওয়া লাভবান হওয়া যায় না। এই জন্য পাকায় উঠাবো, যাতে পেঁয়াজ সারা বছর যে কোনো সময় বিক্রি করতে পারবো, এতে সবাই লাভবান হবে। তো চলুন আমরা দেখি পেঁয়াজ ফলন কীভাবে কেমন হয়েছে, তো সেটা একটু দেখার চেষ্টা করি।
তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে আমাদের পেঁয়াজ, দেখেন পেঁয়াজ বড় বড় সাইজ পেঁয়াজ হয়েছে। এই যে একটা পেঁয়াজ, আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে এবছর। আর ওই পেঁয়াজগুলো আরও অনেক বড় হবে, কারণ দেখেন গাছগুলো এখনও তাজা রয়েছে। এই গাছগুলো যখন পাকবে তখন হলো পেঁয়াজগুলো উঠাবো। তো আজকে আবারও তো আর কি আমাদের বাড়িতে খাওয়ার জন্য কিছু পেঁয়াজ উঠাবো, যেটা একটু বড় সাইজ হয়েছে ওইটা দেখে উঠাবো। যেমন এইটা উঠান দিল, দেখেন ভালো একটা সাইজের পেঁয়াজ, আর গাছ কিন্তু এখনো তাজা। তো বন্ধুরা, এরকম বড় বড় সাইজের পেঁয়াজ আরও কিছু উঠাবো, তো আপনারা অবশ্যই ভিডিওর সাথেই থাকুন।
মাশাআল্লাহ, পেঁয়াজ উঠাইছে, দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। তো বন্ধুরা দেখেন আমি কিছু পেঁয়াজ উঠাইছি নিজ হাত দিয়ে, দেখেন অনেক বড় বড় সাইজের পেঁয়াজ হয়েছে এবং পেঁয়াজের কালারটা অনেক সুন্দর, লাল টকটকে সাইজ। সত্যি ভালো ফলন হয়েছে এবার। আর এই পেঁয়াজের গাছগুলো কিন্তু এখনও তাজা, দেখেন এই পেঁয়াজগুলো আর যত আরেকটু যদি পাকতো আরও একটু বড় হইতো এবং এই পেঁয়াজগুলো আরও কালার ভালো হইতো এবং পেঁয়াজগুলো ওজন হইতো, ওয়েট হইতো। তো এই জন্য এই জমির পেঁয়াজ একটু পরে আর কয়েকদিন পরে উঠাবো। তো এখন আপাতত কিছু উঠাইতেছে, এগুলো বাড়ি নিয়ে যাব। তো ফলন কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।